সর্বোচ্চ শিখরে মমতা ব্যানার্জি, তার নিচে পার্থ চ্যাটার্জি, তার নিচে অমুক দালাল, তার নিচে এইরকম বড় দালাল, সব একটা বানান দিয়ে একদম যে যাকে টাকা দিয়েছেন, যে ধরুন পাড়ার দালালকে রামশ্যাম যদুমধ্য যাকে দিয়েছেন তার কাছে চলে যান, সে বলবে আমার কাছে তুমি দিয়েছিলে পনেরো লাখ, আমার দু লাখ আছে, বাকি তেরো লাখ আমি অমুককে দিয়েছি। তাকে সঙ্গে নিয়ে তার কাছে চলে যান, সে তেরো লাখের মধ্যে সে বলবে আমি দু লাখ রেখেছি, বাকি এগারো লাখ অমুককে দিয়েছি। তাকে এই দুজনকে সঙ্গে নিয়ে নিয়ে তার উপরের লোকের কাছে চলে যান, সেও যদি বলে যে না আমি দু লাখ রেখেছি, অতএব ন লাখ অমুককে দিয়েছি, তারপরে তার সেই এই সবগুলোকে নিয়ে তার কাছে চলে যান। এইভাবে আস্তে আস্তে সে একদম জয়কালী জয়কালী বলতে বলতে কালীঘাটে পৌঁছে যান। আসল জায়গা কোথায় আপনারা খুব ভালো করে জানেন যে কোন ঘাটে আপনাদের পৌঁছতে হবে। সবাইকে নিয়ে সেই ঘাটে আছড়ে পড়ুন, দিয়ে বলুন টাকা দাও, দিয়ে বলুন যে এই যে সুপ্রিম কোর্ট বলেছে যারা যাদের চাকরি চলে গেছে, বিশেষ করে যারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদের তো চাকরিও গেছে, আবার টাকা ফেরত লাগবে, আর যে টাকা ফেরত লাগবে সেই টাকাটাও সেই ঘাট থেকে আদায় করে নিয়েছে। মুখ্যমন্ত্রী যা যা বলেছেন সবগুলোই আদালত অবমাননাকারী বক্তব্য। তিনি প্রথম কথা, তিনি কখনোই বলতে পারেন না আদালতের রায়কে অগ্রাহ্য করে যে তোমরা শিক্ষকতা করবে, পরে পুষিয়ে দেব। কিভাবে পোষাবেন আপনি? এটা কি মানে রাজ্য সরকার কি মানে আপনার নিজস্ব কোনো সম্পদ, যাকে ইচ্ছা হবে তোমাকে পুষিয়ে দেবো, তুমি এত নাও তুমি অত নাও? আসলে উনি ভাবেন এটা জনগণের করের টাকায় এই দেশ চলে। আপনার এই যে এত কিছু বৈভব, সমস্ত কিছু চলে জনগণের করের টাকায়। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয়, তিনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন, আর উল্টে তিনি দুর্নীতিপরায়ণ, ফলে দুর্নীতির সঙ্গে নিজের সংসর্বতা তৈরি করেছেন। একদিকে বেআইনি পদক্ষেপ করা, অন্যদিকে দুর্নীতিপরায়ণ হওয়ার জন্য দুর্নীতিগ্রস্ত পদক্ষেপ একটার পর একটা নেওয়া। আপনি এটা বলতে পারেন না। সেদিন যা যা বলেছেন সবগুলো আদালত অবমাননাকারী পদক্ষেপ এবং আদালত অবমাননাকারী বক্তব্য, এই জন্য আপনার জেল হতে পারে। যারা সাদা খাতা জমা দিয়েছে তারা ভেবেছেন আমরা সাইলেন্ট থেকে, যারা নিজেদের যোগ্য বলছেন তারা ভেবেছেন আমরা সাইলেন্ট থাকবো, তাহলে অযোগ্যদের নাইয়া পার লেগে যাবে। এই অযোগ্যদের নাইয়া পার লাগাতে গিয়ে, বন্ধুদের হেল্প করতে গিয়ে নিজের নাইয়াটাও ডুবিয়েছেন। প্রসেস কিভাবে দুর্নীতিগ্রস্ত করা যায় তার জন্য আইন তৈরি করেছিলেন রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের দিন পর্যন্ত পশ্চিমবঙ্গে একটি ডকুমেন্ট একটি পরীক্ষার ডকুমেন্ট কতদিন সংরক্ষণ করে রাখতে হবে ন্যূনতম, তার কোনো আইন নেই। একটা আইন তৈরি করুন। আমি ফিরদৌস শামীম হলে করতাম, করছে না কেন? আমি বলছি প্রতিটি বেকার যুবক যুবতীদের যতদিন না করবে ততদিন পর্যন্ত কোনো পরীক্ষার নোটিফিকেশন হলে সেই দপ্তর ঘেরাও করুন। আমি আবার প্রাইমারির যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তা আপনাদের ক্যামেরার সামনে তাদের বলছি, আপনারা নিজের নিজের ওএমআর শিট যার পেটে ভরা আছে তার পেটে হাত ভরে বের করুন, না হলে কিন্তু আপনাদেরও বিপদ। যার পেটে ভরা আছে বের করুন।
ছাব্বিশ হাজারের মধ্যে বত্রিশ হাজারেরও ভবিষ্যৎ।
বত্রিশ, চল্লিশ, সত্তর, আশি, আমি কিচ্ছু বলছি না। আমি বলছি আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি তো বলেননি আমার ওএমআর শিটটা ধ্বংস করো। কারণ না কারোর পেটে তো ওএমআর শিট আছে, যার পেটে আছে তার পেটে হাত ভরে বের করুন। আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি বলেননি যে panel with breakage of marks প্রকাশ করো না। কে প্রকাশ করেনি? মমতা ব্যানার্জি, মানিক ভট্টাচার্যরা প্রকাশ করেনি, তাদের নিজের স্বার্থে পয়সা খেয়েছে বলে। আপনারা আজকেই চলে যান, বলুন panel with breakage of marks লাগবে, যতক্ষণ না দেবি উঠবো না, লাগবে। যদি না বলেন ভবিষ্যৎ অপেক্ষা করছে। দেখুন আজকে ক্যামেরার সামনে বলে রাখলাম, এবং আপনারা এটা ভালো করে সংরক্ষণ করে রেখে দেবেন। হাইকোর্ট বলেছিল যারা এই ধরনের টেন্টেড ক্যান্ডিডেট তাদের সিবিআই প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে। আমি বলবো তাদের আগে ওইটাকে কাস্টাডিতে নিন, এদের সঙ্গে যারা বেসিক্যালি এই ষড়যন্ত্র করছে ওটাকে আগে কাস্টাডি। আমি সিবিআইকে অনুরোধ করব, কোর্ট মনিটর তদন্তের তদন্ত করছেন, সবার প্রথম কোর্টকে কোর্টের রায় এইভাবে অবমাননা করছে, যারা টেন্টেড ক্যান্ডিডেটদের সঙ্গে এইভাবে বসে বেসিক্যালি পরিকল্পনা তৈরি করছে, ভবিষ্যতের এরকম একটা দুর্নীতিপরায়ণ পদ্ধতি তৈরি করতে চাইছে, দুর্নীতিপরায়ণ পদ্ধতিকে অবলম্বন করে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সিবিআই এটা উদ্ধার করে যে নাইসা আরেকটি সংস্থা ডাটা স্ক্যানটেককে দায়িত্ব দিয়েছে, আর এই পুরো পদ্ধতিটি হয়েছে এসএসসির নিজের অফিসে, এই এসএসসির এই সল্টলেকের অফিসে। তারা যখন এই ওএমআর শিটগুলো, ধরুন এটা একটা ওএমআর শিট, যখন ওএমআর শিট ওই মেশিনের মধ্যে স্ক্যান হয়েছে তখন তার দুই ধরনের তথ্য স্টোর হয়েছে, এক হচ্ছে মিরর ইমেজ আর একটা হচ্ছে অ্যান্সার স্ট্রিং। এই মিরর ইমেজ যেটা, সেটার কিন্তু উদ্ধার করেছে সিবিআই, তার হার্ড ডিস্ক, তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সিবিআই গাজিয়াবাদের, গাজিয়াবাদ থেকে, পঙ্কজ বনসালের বাড়ি থেকে।
পঙ্কজ বানসালের বাড়ি।
অথচ এই এসএসসি দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টের সামনে অচিন্ত্য কুমার মন্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে সুপ্রিম কোর্টের সামনে এফিডেভিট দিয়ে বলল, আমরা ওএমআর শিট ধ্বংস করার পূর্বে মিরর ইমেজ রেখেছি, এই এসএসসির কাছে শ্বেতাবুদ্দিন, নাসরিন, অনিন্দিতা বেরা এরা সবাই আরটিআই করলো। ওরা বললো আমাদের সার্ভার ডাটা থেকে তোমাদের ওএমআর শিটগুলো সাপ্লাই করছি। আর পরবর্তীতে এই যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য পরবর্তীতে এসএসসি তখন বলতে শুরু করলো ওটা আমাদের সার্ভারের ডাটা, মানে আমাদের ডাটা নয়, ওটা সিবিআই এর উদ্ধার করা যে ডাটা সেই ডাটা থেকে আমরা দিয়েছি। এসএসসি টেন্ডার দিয়েছিল, যদিও সেটা ওপেন টেন্ডার ছিল না, এটা ক্লোজ ডোর টেন্ডারে কয়েকটি সংস্থাকে, তার মধ্যে সরকারি সংস্থাও ছিল। একমাত্র যদি আপনি ওই টেন্ডার সমস্ত কাগজপত্র নাড়াঘাটা করেন তাহলে দেখতে পারবেন একমাত্র সরকারি যে সংস্থা সরস্বতী প্রেস, সেই একমাত্র আইন মেনে উপযুক্ত কোটেশন দিয়েছিল। অথচ তাকে না দিয়ে যারা কনসলিডেটেড প্রাইস দিল, প্রতিটি আলাদা আলাদা হেডে ছিল, তিনটে হেড ছিল, কেউ ভেঙে ভেঙে কোটেশন দেয়নি। ওই নাইসা ভেঙে ভেঙে কোটেশন দেয়নি, তিনটে আলাদা আলাদা হেডের একসঙ্গে কনজয়েন্টলি কোটেশন দিয়েছে, অথচ তাকেই দেওয়া হলো। আর যদি রেটের পার্থক্য দেখেন তিনটে সংস্থার মধ্যে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে রেটের ফারাক, একেবারে বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি যুক্তি করে তাকে দেওয়া হয়েছে। তারপরে সেই যে নাইসাকে দায়িত্ব দেওয়া হলো, সে আবার এই ওএমআর শিটগুলো মূল্যায়ন করার জন্য ডাটা স্ক্যানটেক বলে আর একটা কোম্পানিকে দিল।
হ্যাঁ, আর একটা কোম্পানিকে ট্রান্সফার, এটা তো সম্পূর্ণ বেআইনি।
অথচ শুধু বেআইনি নয়, তার সম্পর্কে কোনো তথ্য এসএসসি চেয়ারম্যান নিজে আদালতে দাঁড়িয়ে বলেছেন আমি জানতাম না। এই একসঙ্গে গুলিয়ে দিতে পারলে টেন্টেডগুলো বেঁচে যাবে নিশ্চিতভাবেই। কেউ না কেউ তো বুঝিয়েছে যে টেন্টে, আমরা প্রথম থেকে বলে আসছি যে টেন্টেডদের বাঁচাতে গিয়ে যারা আনটেন্টেড তাদের বলে চড়িও না। ইভেন আমি বলতে বাধ্য হচ্ছি, যারা নিজেদের মনে করছেন যোগ্য, ইভেন তারা কলকাতা হাইকোর্টের সামনে এসে কিন্তু উপযুক্ত বক্তব্য পেশ করেননি। আমরা একা লড়ে গেছি। ইভেন সুপ্রিম কোর্টের সামনে গিয়েও আমাদেরকে সমর্থন করেননি, তারা নিশ্চুপ থেকে গেছিলেন। তারা ভেবেছিলেন ওএমআর নিয়ে কিছু বলবো না, ওটা তো আমাদের ডিসপিউট নেই। এটা ধরি মাছ নাচুই পানি করে হয় না। যখন এসএসসি সার্ভারে এই ওএমআর শিটগুলো আপলোড হলো, তখন তো বলতে পারতেন যে হ্যাঁ ওটা আমারই ওএমআর শিট। প্রথম দিন থেকে চিৎকার করে করে বলতে পারতেন, চিল্লায়া কন ঠিক না বেঠিক, চিল্লায়া চিল্লায়া বলতে পারতেন ওটা আমার ওএমআর শিট, ওটা আমার ওএমআর শিট, ওটা আমার ওএমআর শিট। একটা সেন্টেন্স শুরু করতেন ওটা দিয়ে, শেষ করতেন ওটা দিয়ে।
কিন্তু ওএমআর শিটেও তো সাদা খাতা যারা জমা দিয়েছে তাদের সেই
তারা বলবে না, তাদের হয়ে যারা দাঁড়াচ্ছে তারাই তো অ্যাকচুয়ালি তাদের সুবিধা করতে গিয়েই তো আসল গল্পটা তৈরি হয়েছে। যারা সাদা খাতা জমা দিয়েছে তারা ভেবেছেন আমরা সাইলেন্ট থেকে, যারা নিজেদের যোগ্য বলছেন তারা ভেবেছেন আমরা সাইলেন্ট থাকবো, তাহলে অযোগ্যদের নাইয়া পার লেগে যাবে। এই অযোগ্যদের নাইয়া পার লাগাতে গিয়ে, বন্ধুদের হেল্প করতে গিয়ে নিজের নাইয়াটাও ডুবিয়েছেন।
এটা পরিষ্কার কথা, শুনতে খারাপ লাগবে, বাট এটা পরিষ্কার কথা। সাইলেন্ট থেকেছিলেন। আজকে সেই নিজেদের বলা কথাগুলো একবার করে নিজেরা রিক্যাপ করবেন। কানে কামড়িয়ে বলেছিলাম এটা করলে নাইয়া ডুববে, ওএমআর শিট ওটা জেনুইন নয়, এটা যদি প্রমাণ হয় নাইয়া ডুববে, নাইয়া ডুবেছে। প্রথম দিন থেকে বলে এসছি। আমরা আপ্রাণ চেষ্টা করেছি ওই ওএমআর জেনুইন এটা বোঝানোর জন্য, আর একটা পক্ষ আপ্রাণ চেষ্টা করেছে যে ওটা জেনুইন নয় এটা বোঝানোর জন্য। সেটা কারা, সেটাই প্রশ্ন। কোটি টাকা যারা টেন্টেড অবভিয়াসলি সাদা কাজ, সেটা তো ওএমআর শিট নিয়েছে, বলছে ওটা আমার ওএমআর শিট। শুধু তাই না, আপনাদের উদাহরণ দিয়ে বলে দিই, ইলিয়াস বিশ্বাস দু হাজার আঠারো সালে সে মামলা করেছিল, প্রশ্ন সেখানে উত্তরপত্রে ভুল বলে, সেই মামলায় এসএসসি আদালতের সামনে, হাইকোর্টের সামনে এফিডেভিট দিয়েছিল, সেই এফিডেভিটে তার ওএমআর শিট অ্যানেক্স করেছিল। আমরা ইলিয়াস বিশ্বাসের দুটো ওএমআর শিট অ্যানেক্স করেছি। একটা হচ্ছে সেই দু হাজার আঠারো সালে এসএসসির সাপ্লাই করা এফিডেভিটে অরিজিনাল ওএমআর শিটের ফটোকপি যেটা এফিডেভিট আকারে দিয়েছিল, আর পরবর্তীতে আদালতের নির্দেশের ফলে এসএসসির ওয়েবসাইটে যে ওএমআর শিট ওই সিবিআইয়ের দেওয়া ওএমআর শিট আপলোড হয়েছিল, সেই দুটো যে এক, সেটাও আমরা অ্যানেক্স করে দেখিয়েছি। এই ইন্টেনশন কেন ছিল? যে ওটা genuine. Sixty five B argument কারা করেছিল? কম সিক্সটি ফাইভ বি কমপ্লাই হয়নি, তাই ওটা নন জেনুইন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা বলতে যায়নি এসব। আমরা উল্টে বলেছিলাম সিক্সটি ফাইভ বি এর কমপ্লায়েন্সের দরকার নেই, ওটা জেনুইন। রিটে সিক্সটি ফাইভ বি লাগে না, এটা ট্রায়াল কোর্ট না, সুপ্রিম কোর্ট সেটা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু সেটা জেনুইনিটি, এই যে টেন্ডার না থাকা, ডাটা স্ক্যানটেক মাঝে আনানো, এসএসসি ধরি মাছ না ছুঁই পানি, সরকার সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিলে লেটার দেওয়ার দরকার হয় না।
বলছি
আপনি পাঠিয়েছিলেন না সুপ্রিম কোর্টের সামনে এসএসসি পাঠিয়েছিলেন না? সুপ্রিম কোর্টের জাজ সাহেবরা কি আপনার বাড়িতে এসে ইয়ে দেওয়া যাবে? আপনি বোধহয় কন্টেম্পট জুরিসডিকশন সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল না।
তিনি তো ওই শিক্ষকগুলোকে পাঠিয়ে একেবারে মানে
বেসিক্যালি উনি নিজেও বিপদে পড়েছেন, আর সব থেকে বড় কথা উনি এই সব শিক্ষকদেরও বিপদে, একে তাদের চাকরি চলে গেছে একটা বিপদ, তার থেকে ভয়ানক বিপদের দিকে তাদের ঠেলে দিচ্ছে। দেখুন, আপনি যদি কিছু করতে পারেন সেটা আইনকে হাতিয়ার করেই করতে হবে, এবং আইনকে হাতিয়ার করার একাধিক পথ রয়েছে। সেটা যদি না করে শুধু বাজার গরম করব, শুধুমাত্র নিজের ওই যে পয়সাগুলো নিয়েছি বাজার থেকে ওই টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে, সেটা বাঁচানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবো। দেখুন বাজারে খোঁজ নিয়ে দেখুন কান পেতে, যে চিন্তা নেই, তোরা কিছু বলিস না, ওই নিয়ে চুপ থাকিস, ওর নাইয়া তোদেরও পার করিয়ে দেবো, এ কটারও পার করিয়ে দেবো। ওই যে বলেছে, দেখেছেন যে প্রথমে যোগ্যদের ইয়ে করবো, তারপর অযোগ্যদের নিয়ে ভাববো, মানে একদম, মানে তাদেরকেও বেসিক্যালি তোমরা টাকা পয়সা চেয়েও না আমার দালালদের কাছ থেকে, তোমাদেরকে তোমাদের টাকা টাকা পয়সা দিয়েছো, অতএব তোমাদের নিয়ে আমি ভাবছি।
কথা বলবো, আলাদা করে কথা বলবো।
হয় না কিছু ওই যেখানে কিছু পাড়ায় কিছু লোক থাকে, হ্যাঁ এই এসো সামনের দিনে টাকাটা ধার নেই, টাকা সামনের দিনে দিয়ে পরশু দিন দিয়ে দেবো। যে উনি হয়তো নিশ্চিতভাবে ফিল করেছেন, তাদের অনেকেই ফিল করছে, ফিল করছেন না তা নয়, আমি আমিও তো মনে করি যে ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই যোগ্য রয়েছেন, কিন্তু প্রসেসটা তো ফল্টি। সুপ্রিম কোর্ট কেন বাতিল করে দিল? দেখুন, সুপ্রিম কোর্টের রায় that is supreme. আপনি একমাত্র সুপ্রিম কোর্টই পারে এই বিষয়টাকে অন্যরকমভাবে কিছু করতে। অতএব মানে এইটা আপনি আমি হয়তো উদ্যোগ হতে পারে, সেটা আলাদা কত গল্প, কিন্তু সুপ্রিম কোর্টের রায় যেটা আছে ওটাই ফাইনাল, যতক্ষণ পর্যন্ত না অন্য কিছু হচ্ছে।
আজকে।